বদলে কিছু চোর, ডাকাত, দুর্নীতিবাজ এদের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায়।
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর উদ্যোগে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয় তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় কলকাতার রানী রাসমণি রোডে।
কিন্তু আমার বিশ্বাস যে এরা বোধহয় পৃথিবীর ইতিহাসকে জানে না।
প্রতিবন্ধী শিল্পীদের নাচ, গান, আবৃত্তি ছিল চমৎকার। জীবনকৃতি সম্মান প্রদান করা হয় শিশু বিশেষজ্ঞ ডক্টর অপূর্ব ঘোষকে।
পৃথিবীতে কখনোই একরকম ভাবে কি
মূল্যবান আলোচনা করেন বিমান বসু, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অভিনেতা চন্দন সেন সহ বিশিষ্টজনেরা। সঙ্গীত পরিবেশন করেন শর্মিষ্ঠা সাহা, সাধন পাত্র। রাজ্য সম্পাদক কান্তি গাঙ্গুলি সকলকে ধন্যবাদ জানান।
পায় না।
কলকাতা থেকে সাধন পাত্রের রিপোর্ট, এস নিউজ বাংলা।
পৃথিবীতে শেষ কথা তারা বলে না যারা পায়, তারা পায় না। পৃথিবীতে শেষ কথা তারা বলে না যারা পায়। সুতরাং আপনাদেরই ভবিষ্যৎ আছে, বাকিদের কিন্তু ভবিষ্যৎ নেই। এবং এই ভবিষ্যৎকে এমনি এমনি পাওয়া যাবে না, তার জন্য লড়তে হবে। এবং সেই লড়াইটা সবসময় যে গণতান্ত্রিক পথে হবে তার কোনো মানে নেই। কিছু কিছু সময় থাকে যখন সামনাসামনি মুখোমুখি লড়তে হয়, এবং এরা যে ভাষা বোঝে সেই ভাষাতেই লড়তে হয়। আপনাদের অশেষ ধন্যবাদ যে এমন সুন্দর একটা সকালে আমি আসতে পারলাম। সকালটা আরো সুন্দর হলো। আপনারা ভালো থাকবেন, সঙ্গে আছি, যখন দরকার পড়বে কান্তিদা ডেকে নেবেন। আপনাদের সাহায্য নয়, সঙ্গে থাকবো। ধন্যবাদ।
ল্যাংড়া খোড়া বলে তোমায় বিদ্রুপ করে যারা, অন্ধ মনের বন্ধ ধারে তুমি আলো ধারা। ল্যাংড়া খোড়া বলে তোমায় বিদ্রুপ করে যারা, অন্ধ মনের বন্ধ দ্বারে তুমি আলোর ধারা। বাক্যহীনার অশ্রু জলে ভীষণ নীরবতা, বাক্যহীনার অশ্রু জলে ভীষণ নীরবতা। পরি হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা, তুমি পরি হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা। মিছিলের দাবি রাজপথ জুড়ে বাঁচার লড়াই চলে, সব বাধা ভয় আর সংশয় ভাষায় চোখের জলে।
মিছিলের দাবি রাজপথ জুড়ে বাঁচার লড়াই চলে, সব বাধা ভয় আর সংশয় ভাসায় চোখের জলে। দলে দলে আয় স্বপ্ন সাজায় দিলাম যে বারতা, দলে দলে আয় স্বপ্ন সাজায় দিলাম যে বারতা। তুমি স্বপ্ন হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা, তুমি পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা। তুমি কাছে ভর দিয়ে চলতে পারো বলতে পারো কথা, তুমি পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা। তুমি কাছে ভর দিয়ে চলতে পারো, তুমি পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা, পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা। তুমি পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা।
আচ্ছা, একটা একটা অনুরোধ এসেছে, মানসিক প্রতিবন্ধী ওনার ছেলে আসতে পারেনি, অনেকদিন ধরে আমাদের সংগঠনের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত, উনি চাইছেন উনি একটা ছোট্ট নৃত্য পরিবেশন করবেন। উনি এসেছেন অনেকটা দূর থেকে। আমরা দিদি আপনি আসুন, আপনার ছেলে আর আপনি করেন প্রত্যেকবার।
ল্যাংড়া খোড়া বলে তোমায় বিদ্রুপ করে যারা, অন্ধ মনের বন্ধ ধারে তুমি আলো ধারা। ল্যাংড়া খোড়া বলে তোমায় বিদ্রুপ করে যারা, অন্ধ মনের বন্ধ দ্বারে তুমি আলোর ধারা। বাক্যহীনার অশ্রু জলে ভীষণ নীরবতা, বাক্যহীনার অশ্রু জলে ভীষণ নীরবতা। পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা, তুমি পরী হয়ে হাসতে পারো বুকে বোবা ব্যথা। মিছিলের দাবি রাজপথ জুড়ে বাঁচার লড়াই চলে, সব বাধা ভয় আর সংশয় ভাষায় চোখের জলে। মিছিলের দাবি রাজপথ জুড়ে বাঁচার লড়াই চলে, সব বাধা ভয় আর সংশয় বাসায় চোখের জলে। দলে দলে আয় স্বপ্ন সাজায় দিলাম যে বারোটা, দলে দলে।
তুমি একটু ধরো তো এটা।
এই সৃষ্টি আসবি?
সৃষ্টি আয় না, আমারই সব ছেলে মেয়ে তো
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী।
আরে সরে যাও, আরে কি করছে?
বসে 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 তুলুন, বসুন।
আরে বসে তোলো, বসে তোলো তুমি।
এ বুড়ো মানুষ।
আরে সৌম্য, ওই মেয়েটাকে সরা সৌম্য।
এইবার আমি অনুরোধ করব ডাক্তার ঘোষ। কারী মর্যাদা বঞ্চিত, অধিকারহীন, বিড়ম্বিত মানুষদের শুশ্রূষা করেছেন প্রায় চার দশকের বেশি সময়কাল। আজকে ডিজিটাল প্রগল্ভতার যুগে আপনার মেধা আমাদের অহংকার। কেন আকাশের ইন্দ্রধনুতে আপনি রাঙাতে চেয়েছেন অকিঞ্চিত করেই শনাক্তহীন অস্তিত্ব, সেই আগুন আপনার ভেতরে জ্বলুক যা আমাদের বেদনা ক্ষরণকে এক অসম্ভবে সূর্যোদয়ের আস্বাদ দিতে পারে। দীর্ঘ সময় জুড়ে নম্র নেত্রপাতে মায়া ভরা চোখ নিয়ে জীবনের দিকে তাকিয়েছেন নিরলস শ্রম আর গভীর নিষ্ঠায়। অপেক্ষা করে থাকবো আরও সবুজ ডালপালা বাড়িয়ে আপনি আমাদের ছায়া দেবেন। আপনার সাফল্য আমাদের হৃদয়ের স্বপ্নকে শিহরিত করে তুলবে ভবিষ্যতেও। আজ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ বিশ্ব প্রতিবন্ধী দিবসের এই মহতী লগ্নে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে আপনাকে জীবন কৃতির সম্মাননা জ্ঞাপন করতে পেরে আমরা গর্বিত। আমাদের এই সম্মাননা গ্রহণ করে আপনি এগিয়ে চলুন ক্রমপরিণতির পথে।
কিছু চলে না, এটা বোধহয় এরা জানে না। এরা আরো একটা কথা জানে না যে পৃথিবীতে শেষ কথা বলে কিন্তু যারা পায় না। পৃথিবীতে শেষ কথা তারা বলে না যারা পায়। সুতরাং আপনাদেরই ভবিষ্যৎ আছে, বাকিদের কিন্তু ভবিষ্যৎ নেই। এবং এই ভবিষ্যৎকে এমনি এমনি পাওয়া যাবে না, তার জন্য লড়তে হবে। এবং সেই লড়াইটা সবসময় যে গণতান্ত্রিক পথে হবে তার কোনো মানে নেই। কিছু কিছু সময় থাকে যখন সামনাসামনি মুখোমুখি লড়তে হয় এবং এরা যে ভাষা বোঝে সেই ভাষাতেই লড়তে হয়। আপনাদের অশেষ ধন্যবাদ যে এমন সুন্দর একটা সকালে আমি আসতে পারলাম।
মানব সেবায় তার অক্লান্ত অবদানের স্বীকৃতি স্বরূপ দু হাজার চব্বিশের বিশ্ব প্রতিবন্ধী দিবসের এই মহতী লগ্নে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর পক্ষ থেকে ডাক্তার অপূর্ব ঘোষকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মাননা প্রদান করে আমরা গর্বিত হলাম। আমি সবাইকে স্টেজের সামনে ডেকে নেব, আর একটুখানি আমি এই স্মারকলিপিটা পড়ব যদি আপনাদের অনুমতি হয়। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে চিকিৎসক শ্রীযুক্ত অপূর্ব ঘোষকে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর সম্মাননা জ্ঞাপন। সম্মাননা তুলে দেবেন আমাদের অতিথি শ্রীযুক্ত বিমান বসু এবং সহায়তা করবেন আমাদের সাধারণ সম্পাদক কান্তি গাঙ্গুলি। সুধী, ঝলমলে চটকদার বিশ্বায়নের শৌখিন পৃথিবীতে এক অপার্থিব জীবন সংগ্রামের দুর্লভ আখ্যান নিয়ে সচল বহতা আপনার জীবন।